প্রিয় কৃষক ও কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। একটা কথা আমাদের সবারই জানা, গাছের বা কাণ্ডের পাতায় যদি পোকামাকড় দ্বারা আক্রমণ হয় তাহলে কিন্তু খুব সহজেই প্রতিকার করা যায় এবং টিকিয়ে রাখা যায়। কিন্তু একবার যদি কোনো গাছের গোড়ায় বা কাণ্ডে ছত্রাক, ব্যাকটেরিয়া কিংবা নেমাটোড দ্বারা আক্রমণ হয়, এই গাছকে টিকিয়ে রাখা কিন্তু কষ্টসাধ্য। সেজন্যই গ্রীন ওয়ান নতুন করে ট্রাইকোডার্মার আরেকটি ভ্যারাইটি অ্যাড করলো, এটা হচ্ছে ট্রাইকোডার্মা অ্যাসপ্রানাম। এইটা আমরা নাম দিয়েছি প্লান্ট সলিউশন। এটা আমরা 1 কেজি প্যাকেট সাইজে নিয়ে এসেছি। অ্যাসপ্রানাম এবং হার্জিনিয়াম দুইটা আলাদা ভ্যারাইটি। হার্জিনিয়ামটা আমরা 1 ডার্মা নামে মার্কেট করি, অ্যাসপ্রানামটা আমরা প্লান্ট সলিউশন নাম দিয়েছি। এই দুইটা পৃথকভাবে ব্যবহারের ফলে গাছ সুস্থ এবং সতেজভাবে বেড়ে উঠবে। আমরা সাধারণত মাটিবাহিত যেই রোগগুলোর সম্মুখীন হয়ে থাকি, এর ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে Fusarium, Pythium, Phytophthora, Rhizoctonia, Ascalorium, Sclerotinia ছত্রাক, যা ফসলের 30 থেকে 80% পর্যন্ত ক্ষতি করে থাকে। এই ছত্রাকগুলো সাধারণত রাইজোম পচা, ব্লাস্ট রোগ, পাতার দাগ রোগ, কাণ্ড পচা এই ধরনের সমস্যাগুলো সৃষ্টি করে থাকে। প্লান্ট সলিউশন একটি জৈবিক ছত্রাক। এইটা ব্যবহারের ফলে যাবতীয় ছত্রাক, নেমাটোড এবং ব্যাকটেরিয়া থেকে মুক্তি পাওয়া যাবে। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট এবং গ্রিন ওয়ানের সেবা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।